ও সবকিছু তো ওই প্রশ্ন করছে, ওই উত্তর দিয়ে দিচ্ছে, আমি আর কি বলবো বলুন তো? ওরই প্রশ্ন, ওই আবার উত্তরে দিয়ে দিচ্ছে, সেটা ঠিক কথা না। কিন্তু যার বাড়িতে এই ঘটনা ঘটেছে তাদের জন্য তো আমি নিশ্চয়ই সমবেদনা জানাচ্ছি, ভীষণ দুঃখজনক একটি ঘটনা।
আজকে তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় উনি বলছিলেন, ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল, সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, উনি 1 কিলোমিটারের মধ্যে সামনে সভা করেছেন, একবারের জন্য ওনার মনে হলো না যে একবার ওনার বাড়ি যাই, খবর নেই। উনি যুবরাজের সভা করতে ব্যস্ত।
ঠিক কথা না, কিন্তু যার বাড়িতে এই ঘটনা ঘটেছে তাদের জন্য তো আমি নিশ্চয়ই সমবেদনা জানাচ্ছি, ভীষণ দুঃখজনক একটি ঘটনা। এবং যার হয় সেই বোঝে, যার বাড়িতে ঘটেছে এই ধরনের ঘটনা সেই বুঝতে পারছে তার কত বড় একটা ক্ষতি হয়ে গেছে। সেটার উপর আমাদের সমবেদনা জানানো উচিত। আমরা
আর কি বলছেন, কথায় কথায় বলছেন যে পরিবারের পাশে আছি। তো পরিবারের যদি পাশেই থাকেন, একবারের জন্য কেন সামনে গেলেন না একবারও? সেই মায়ের কান্না দেখতে কেন গেলেন না?
এই রাজনীতিতে বিশ্বাস করি না যে একটা বাড়িতে অঘটন ঘটেছে, সেখানে তার কি কারণে ঘটলো, তার বোমা কোত্থেকে তৈরি হলো, সেই বোমার পেছনে কারা জড়িত রয়েছে, এত তাই নিয়ে এত সময় আমার নেই, আর ও প্রচুর সময় করতে পারে, আমি পারবো না। আর আমার সব থেকে যে খারাপ লাগে হচ্ছে যে মানুষটি চলে গেল, তার বাড়ির কত কষ্ট, তার বাড়ির কত রকম, তারা চোখের জল ফেলছে, সেইটা না দেখে আমি এখন কে বোমা তৈরি করে সেটা নিয়ে এখন আমি রিসার্চ করবো আর সেটা নিয়ে আমি পোস্টমর্টম করবো।
আপনিও মা, আমিও মা, উনিও মা, এক মায়ের কোল খালি হলো। আর আজকে আপনি বলছেন কেন বোমা রাখা হলো, কারা বোমা বেঁধেছে, লকেট চট্টোপাধ্যায় প্রশ্ন করছে, লকেট চট্টোপাধ্যায় উত্তর দিচ্ছে, আপনি বলছেন। তো নিশ্চয়ই আপনি বলছেন আপনার সময় নেই এগুলোর, আপনার কি এগুলোর সময় নেই? এগুলোর সময় রাখতে হয় তো, এগুলোর সময় রাখতে হয়। সবসময় আমরা শুটিং করব, সবকিছু করবো, এগুলোর সময় রাখতে হয়। বোমা কেন বাঁধা হয়েছিল সময় রাখতে হবে না? সন্দেশখালিতে অস্ত্রভান্ডার কেন কেন পাওয়া গেল, কোত্থেকে এলো, রাখতে হবে না? পরিবারের পাশে তো দাঁড়ানো নেই, আবার রাখার আপনার সময় নেই বলছেন।
নিশ্চয়ই ব্যবস্থা নেবে প্রশাসন, নিশ্চয়ই ব্যবস্থা নেবে। পুলিশ ব্যবস্থা নিচ্ছে না এই কথাটা, মিথ্যা কথাগুলো বলতে বারণ করো। এবং প্রশাসন ব্যবস্থা নেবে। এবং যতদূর আমার কানে অব্দি একটু আগে খবর এসেছে সেটা অ্যারেস্ট হয়েছে, এবং এরপরে নিশ্চয়ই তার সেটা নিয়ে স্ক্রুটিনিও হবে যে কি কারণে হয়েছে, কি কি তার পেছনে কি ঘটনা রয়েছে, পারিবারিক ঘটনা কি ঘটনা, সেটাও নিশ্চয়ই পুলিশ বার করে, পুলিশ চাইলে সবকিছু বার করতে পারে এবং পুলিশ আছে, পুলিশ পুলিশের কাজ করবে। এবং
আপনি বলছেন 5 বছরের সাংসদ কি করেছে, বারুদের স্তূপ কেন হলো? আপনার মনে রাখা উচিত এটা তৃণমূলের গভর্নমেন্ট রয়েছে, আপনি যে দলের প্রার্থী হয়েছেন। আজকে 12 বছর ধরে বারুদের স্তূপে বাংলা, সন্দেশখালিটা কিন্তু বাংলার মধ্যেই পড়ে, মুর্শিদাবাদে বোমাবাজিটা বাংলার মধ্যেই পড়ে, হুগলিটা বাংলার মধ্যেই পড়ে, সেটা সামলাচ্ছেন কে?
মুখ্যমন্ত্রী, আপনাদেরই মুখ্যমন্ত্রী সামলাচ্ছেন। তা আপনি জিজ্ঞেস করুন আগে নিজেদের মুখ্যমন্ত্রীকে, 12 বছর ধরে কেন এখনো বারুদের স্তূপ রইল?
5 বছরের এমপি বারুদের স্তূপ হয়ে গেছে তো সেই করেছে নিশ্চয়ই। সেই যখন এই মন্তব্য করছে যে বারুদের স্তূপ হয়ে গেছে, 5 বছর ধরে এমপি রচনা ব্যানার্জি ছিল না, লকেট চ্যাটার্জি ছিল, কেন বারুদের স্তূপ হলো? সেই করলো, তার মানে বারুদের স্তূপগুলো কার কথায় করলো জিজ্ঞেস করুন নাকি একটুখানি। বারুদের স্তূপটা কে বানালো, কার কথায় বানানো হলো, কোথায় বানিয়েছে, ডিপোগুলো কোথায়, কিছু খুঁজে বার করুক না একটু, সবাই পুলিশ বা একটু পিছনে লাগুক না।
আপনি তো জানতেন না, 5 বছরের সাংসদকে জিজ্ঞেস করছেন। 5 বছরের সাংসদ প্রতিবাদ করেছে বলে এখনো রয়েছে। আপনারা নাহলে বলতেন কিচ্ছু হয়নি, ভিডিও দেখান, এসব বলতেন। আর সবসময় কি বলছেন? আমাদের প্রশ্ন করুন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা কেমন হলো, লজ্জা করছে না? আপনি বলছেন আমায় প্রশ্ন করুন রচনা বন্দ্যোপাধ্যায় কি করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে। মানে আপনাদেরকে নিয়ে সব জিজ্ঞেস করতে হবে। আপনাদের ওইসব মহিলা যারা রয়েছে, যাদের মায়ের কান্না কাঁদছে তারা, যাদের বাচ্চা মারা গেছে, তাদের নিয়ে আপনাদের এত অনীহা। মানে এখনই যদি এটা হয় যে আপনারা বলছেন, আপনি যদি এখনই এই কথা বলেন যে আমাদের কথা জিজ্ঞেস করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা জিজ্ঞেস করুন, আরে জিজ্ঞেস করবে কি? আপনাকে তো ভাবতে হবে মানুষের কথা, সাংসদ হওয়ার আগেই।
উনি কি কারণে করছে সেটা নিয়ে সময় বেশ নষ্ট করার আমার টাইম নেই। আমাকে বলুন অভিষেকের প্রচারটা কিরকম হলো, এটা নিয়ে কথা বলি না।
দিদি আজকে বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় কি করছে সেটা নিয়ে বলুন না। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় কবে আসছে আমাদের হুগলি জেলা নিয়ে সেটা কথা বলুন না। রচনা ব্যানার্জি কি করতে চলেছে সেটা নিয়ে কথা বলুন। ব্লকের কি করতে চলেছে আমার দেখে লাভ আছে কেন? ব্লকের 5 বছরে কিছু করলো না, আজকে কি করবে নতুন করে বলুন তো, ছাড়ুন তো, সময় নষ্ট।
দিদি বলছে হুগলি।
আর শুধু বড় বড় কথা বলছেন, রাজনীতিতে প্র্যাকটিক্যাল হতে হয়, মানুষের সাথে মিশতে হয়। এসব বড় বড় কথায় কাজ চলে না, এটা টিভি সিরিয়াল নয়। ধন্য আপনাকে, নমস্কার।